নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, পিঁপে। তোমরা তো পিঁপে অনেককে অনেক রকমভাবে খেয়েছো, তো এইভাবে একবার খেয়ে দেখবে কেমন লাগে। তো আজ আমি এই পিঁপেটা ভাজা করব, একটু সিদ্ধ করে নেব। তো চলো দেখতে থাকো কিভাবে রান্নাটা করি। কড়াইটা গরম হয়ে গেছে, জল দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, হলুদ, কাঁচা লঙ্কা, এবার পিঁপেগুলো দিয়ে দিলাম। আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু আজ আমি নিরামিষই রান্না করবো, কারণ আমার বৃহস্পতিবার আজ, সেই জন্য আমি নিরামিষটা রান্না করব। তো তোমরা চাইলে সিদ্ধর মধ্যে পেঁয়াজও দিতে পারো, কাঁচা লঙ্কা পেঁয়াজ, কিন্তু আজ আমি দিচ্ছি না, আজ আমাদের গুরুবার। তো আমি এবার এটা ঢাকা দিয়ে দিলাম। এদিকে আরেকটা তরকারিও হচ্ছে, ডাঁট আলুর তরকারি, এটাও নিরামিষ। এবার একটু দেখবো লবণ টবণ সব ঠিকঠাক আছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, এটা একটু দেরি হবে, পিঁপেটা তো পিঁপে একটু লেটে সিদ্ধ হবে, তো একটু হতে থাকুক। ঢাকা দিয়ে দিলাম, দেখবো হয়ে গেছে কিনা। হুম, হয়ে গেছে, নামিয়ে নেব, নিয়ে তেলটা পেরে নেব। কড়াটা পরিষ্কার করে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা, ঢেলে দেবো।
চিনি দিয়ে দিলাম। চিনিটা না দিলে কিন্তু বন্ধুরা ভালো লাগবে না, একটা কথা বলেছি, কারণ পিঁপেতে একটু চিনি না দিলে সত্যি টেস্ট লাগে না। আমি জানি গরিবের রান্নায় কেউ দেখবেও না, কেউ লাইক কমেন্ট শেয়ারও করবে না। দুই তিন মিনিটের ভিডিও দেখতে তো সবার কষ্ট হয়, তাই না? শর্টকাটে যতটা করা যায় আর কি। কেউ আমাদের ভিডিও দেখবেও না, লাইক কমেন্ট শেয়ার কেউ করবেও না। আমরা যেমন পারি তেমন রান্না করি, আমরা যেমন খাই ঘরের মধ্যে যেমন তেমনই রান্না করি। আমরা অত হাইফাই এটা ওটা রান্না করতে পারি না, জানি না কারো ভালো লাগবে কি না। হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে।